আজকের এই ভিডিওটিতে থাকছে ম্যানপাওয়ার হতে কতদিন সময় লাগে বা আপনার ম্যান পাওয়ারটি আদৌ দালাল জমা দিয়েছে কিনা সেটা আপনি চেক করে নিতে পারবেন, বা আপনার ম্যান পাওয়ারটি আসলে তৈরি হয়েছে কিনা সেটাও আপনি চেক করে নিতে পারেন আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
সবাইকে welcome back. বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওকে, ব্রাউজার আসার পর আমরা সার্চ বারে ক্লিক করব এবং টাইপ করব আমি আমি প্রবাসী আমি প্রবাসী টাইপ করে সার্চ করব এবং প্রথমে দেখব যে একটি লিঙ্ক চলে এসেছে আমি প্রবাসী, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখান থেকে আপনি জানতে পারবেন যে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড রেডি হয়েছে কিনা বা আদৌ আপনার ম্যানপাওয়ার তৈরি করার জন্য দালাল জমা দিয়েছে কিনা সেটা জানার জন্য আপনাকে এখানে যে থ্রি লাইন্স অপশন আছে জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখান থেকে দেখতে পারবেন যে ডাউনলোড কার্ড নামক একটি অপশন দেওয়া আছে এবং ডান দিকে দেখবেন যে একটি অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। আরেকটি আপনাদের গুড নিউজ দিতে চাই, বিদেশ সংক্রান্ত সমস্ত তথ্য নিয়ে আমাদের ভিডিও দেওয়া রয়েছে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। তো এরপর এই ধরনের যখন অপশন চলে এসেছে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিএমইটি সার্ভিস নামক একটি অপশন দেওয়া আছে, জাস্ট আমরা বিএমইটি সার্ভিসে ক্লিক করব। এখানে ক্লিক করলে এই ধরনের অপশন চলে যাবে। আমরা যেহেতু B M E T clearance card verify B M E T clearance card কার্ডের তথ্য জানবো এবং সেটা জমা দিয়েছে কিনা দালাল সেটা আমরা চেক করব। জাস্ট আমরা এখানে ক্লিক করব। বা আপনি নিজে থেকে যদি বিএমইটি কার্ড করার জন্য জমা দেন সেটা কি অবস্থায় আছে সেটা আপনারা চেক করে নিতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে আমরা যেটা করব ট্র্যাক অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশনটি জমা দিয়েছেন বা দালাল যে জমা দিয়েছে সেটা ট্র্যাক করব যে কি অবস্থায় রয়েছে সেটা আমরা বের করব। তো এখান থেকে আমরা যেটা করব ট্র্যাকে ক্লিক করে আমরা যেটা করব, এখান থেকে বলছে যে আপনার পাসপোর্ট নাম্বার দিতে হবে এখানে। তো এখন আমি একটি পাস আমি তিনটি পাসপোর্ট দিয়ে চেক করব। আসলে দালালের দালালি আমি আপনাদেরকে দেখাবো যে তারা কতটা মিথ্যা কথা বলে যে ভাই ম্যানপাওয়ার জমা না দিয়েও বলে যে ম্যানপাওয়ার জমা দিয়েছি, কিন্তু আপনি যখন এই কাজটি করবেন, চেক করবেন, তখন দালালের যে দালালি সেটা ধরা যাবে, সে যে চিটার সেটা কিন্তু ধরা যাবে। Don't mind, okay, cheater এই কারণে বলছি যে দালালরা সাধারণ মানুষ বিদেশিগামী, তাদেরকে নিয়ে তারা অনেক ধরনের হ্যারাসমেন্টের শিকার করে। তো এখান থেকে আমরা যেটা করবো একটি পাসপোর্ট নাম্বার দিব। আমাদের নোটপ্যাডে পাসপোর্ট নাম্বারগুলো পর্যায়ক্রমে রয়েছে, এখান থেকে একটি পাসপোর্ট নাম্বার নিলাম। পাসপোর্ট নাম্বার নিয়ে আমরা এখানে পেস্ট করবো। ওকে, পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে একটি ক্যাপচা রয়েছে। এই ক্যাপচাটি ছোট হাতের বড় হাতের সংখ্যা যেরকম থাকবে সেরকমই আপনাকে বসাতে হবে। যদি বুঝতে না পারেন ডান দিকে দেখবেন যে একটি রিফ্রেশ আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন রিফ্রেশ করলাম, এটা চেঞ্জ হয়ে গেল। এখান থেকে আমরা যেটা করব, আমাদের যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাগুলো আমরা এখানে বসাবো। ওকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রিন কালার হয়ে যাবে যদি ক্যাপচাটি মেলে, যদি না মেলে তাহলে গ্রিন কালার হবে না, তাহলে আমাদের ভুল রয়েছে। আমরা আবার ট্রাই করব এক্স জে। ওকে, আমরা ক্যাপচাটি বুঝতে পারছি না, তাহলে আবারও আমরা রিফ্রেশে ক্লিক করব। এখান থেকে এই ধরনের অপশন চলে এসেছে, আমরা যেটা করব আবারও এটা আমরা চেক করব। ওকে, দেখতে পাচ্ছেন যে যখন ক্যাপচাটি এই ক্যাপচাটি ম্যাচ করবে আপনার টাইপ করা, তখন এখানে দেখবেন যে একটি গ্রিন কালার হয়ে যাবে। এখান থেকে আমরা যেটা করব ট্র্যাক অ্যাপ্লিকেশন, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পর্যায়ক্রমে এখান থেকে দেখতে পাচ্ছেন আর এ, অর্থাৎ আপনার প্রথমে যখন জমা দেবেন তখন এই টিকটি থাকবে। আপনার যদি দ্বিতীয় স্টেপে দাঁড়িয়ে থাকে তাহলে সেকশনে দাঁড়িয়ে থাকবে এবং ট্রান্সলেটে দাঁড়িয়ে থাকবে। আপনার কোন পর্যায়ে রয়েছে সেটা ট্র্যাকিং করে দেখাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই সম্পূর্ণ এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অপশন কিন্তু এখান থেকে আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রুভ বাই আর এ, অর্থাৎ কতটা সময় অ্যাপ্রুভ হয়েছে, কখন আপনি অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন, সমস্ত হিস্টোরি এখানে থাকবে। দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু রয়েছে। তো আমরা এখন যেটা করব, তাহলে আপনারা সহজে কিন্তু বুঝে নিতে পারছেন যে আপনার অ্যাপ্লিকেশনটি আসলে দালাল জমা দিয়েছে কিনা বা কাজ কতদূর এগোলো, কিন্তু আপনি আপনার মোবাইল থেকে ট্র্যাক করে নিতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আপনার নাম চলে আসবে, এখানে পাসপোর্ট নাম্বার চলে আসবে, ভিসা নাম্বার চলে আসবে, কান্ট্রি চলে আসবে, কোন দেশে যেতে যাচ্ছেন, অ্যাপ্লিকেশন ডেট চলে আসবে। আর যদি এই এরকম অপশন চলে আসে, এখান থেকে আপনার একটি পাসপোর্ট নাম্বার দিলেন, আমি একটি পাসপোর্ট নাম্বার দিচ্ছি। দেখুন আমি যে পাসপোর্ট নাম্বারটি দিচ্ছি, দালাল বলেছে যে বিএমইটি ক্লিয়ারেন্স বা ম্যান পাওয়ারের জন্য জমা দিয়েছি, আজকে পাবো, কিন্তু এখানে চেক করে দেখছি সেই ভাইয়ের অ্যাপ্লিকেশন আসলে আদৌ জমা দেয়নি। এখানে দালালের কিন্তু চিটারি আমরা ধরতে পারছি। দেখুন আমরা এটা দিচ্ছি, এটা দেওয়ার পরে আমরা যেটা করবো, এখান থেকে আমরা সেমভাবে ক্যাপচাটি এখানে টাইপ করব। ওকে, আমরা ট্র্যাক অ্যাপ্লিকেশন দিলাম। দেখুন এখানে কিন্তু B M E T clearance application tracking no record found এবং ট্রাই এগেন, অর্থাৎ দালাল কিন্তু বলছে যে ভাই এই সপ্তাহের ভিতরে আপনার ম্যান পাওয়ার তৈরি হয়ে যাবে, আমি জমা দিয়েছি পনেরো দিন আগে। কিন্তু দেখুন এখানে দালাল কিন্তু চিটারি করছে, সে আদৌ কিন্তু ম্যান পাওয়ার জমা দেয়নি। এখন প্রশ্ন হলো যে ম্যান পাওয়ার হতে কতদিন সময় লাগে? ম্যান পাওয়ার হতে আপনার সাত থেকে দশ দিন সময় লাগে। দেখুন এখানে যদি আমরা টাইপ করি, ম্যানপাওয়ার কতদিন লাগে, যেহেতু আমরা এটা ইয়ে করি এবং একটি ওয়েবসাইটে দেখি, দেখুন এখানে কিন্তু বলছে, এখানে বিস্তারিত আপনি পড়তে পারেন। ম্যানপাওয়ার কার্ড পেতে সাত থেকে দশ দিন সময় লাগে, অর্থাৎ তিন থেকে সাত দিনের ভিতরে কিন্তু আপনি পেয়ে যাবেন, সর্বোচ্চ সাত থেকে দশ দিন সময় লাগে। তাহলে আপনারা দালাল যখন বলবে যে ম্যানপাওয়ার হতে হচ্ছে না দশ দিন পনেরো দিন এক মাস, তাহলে জানবেন যে ওই দালাল আপনার সাথে সিটারি করছে, সে আপনার ম্যানপাওয়ার জমা দেয়নি। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।